যদি আপনার বর্তমানে এই ভিজুয়ালাইজেশনের যুগে একটা অনলাইন স্কিল জানা থাকে এবং সেই সাথে ক্যামেরার সামনে যদি আপনি নিজেকে একটু কথা বলাইতে পারেন, তাইলে বস আপনি নিজেকে 2, 4, 10 বছর পর কোন স্থানে নিয়ে যাইতে পারেন, কোন স্থানে পৌঁছে যেতে পারেন, সেটা হয়তো আপনি কল্পনাই করতে পারেন না। বাট এখন আপনারা সবাই হয়তো একটা প্রশ্ন করতে পারেন, তাই না? এই যে ভাইজান এত আপনি বকবক করতেছেন, আপনি কত টাকা ইনকাম করেন, আসলে কি অনলাইন থেকে ইনকাম করেন, বা আপনি কতটা সাকসেস অর্জন করছেন, আমাদের মোটিভেট দিচ্ছেন, এই ব্যাপারটা, তাই না? এই ব্যাপারটা বলবো সম্পূর্ণ ভিডিও হয়তো বা আপনারা যখন দেখবেন তখন ফাইন্ড আউট করতে পারবেন আসলে কেন আমি এই কথাটা বলতেছি। সো কাঁটাযুক্ত পথ থাকবে না, সেটা তো ক্লিয়ার করতে হবে। আমি সেই প্রসেসে হয়তো বা হাঁটতেছি অ্যান্ড সময় তো লাগবেই, তাই না? সো এছাড়াও কমন প্রশ্ন, ভাইয়া আপনি কীভাবে ভিডিও তৈরি করেন, আর কোন প্লেসে ভিডিও তৈরি করেন, কীভাবে ভিডিও তৈরি করেন, কোন ক্যামেরা ইউজ করেন, আসলে মোবাইল ফোন না কোন ট্রাইপড, হ্যান ত্যান সব কিছু কিন্তু বিস্তারিত একটা ওভার রিভিউ দেওয়ার ট্রাই করবো আজকের এই ভিডিওতে। আসলে আমি কীভাবে টপিক নির্বাচন করি, কোথা থেকে স্ক্রিপ্ট কালেক্ট করি, আসলে আমি স্ক্রিপ্ট দেখে দেখে পড়ি কিনা, সেই ব্যাপারটা আপনারা খুব সহজেই ইজিলি জানতে পারবেন আজকের সম্পূর্ণ ভিডিও শেষে। তাহলে কার জন্য ওয়েট ভাইলক, ও আপনার জন্য একটু সাবস্ক্রাইব করেন না ভাইলক, তাহলে তো আমরা সম্পূর্ণ ভিডিওটা শুরু করতে পারি। কারণ অলরাইট, সাবস্ক্রাইব হয়তো আপনি করছেন, আমি এইটাই মনে করব। তাহলে শুরু করা যাক। সো ভাইলোক, ওই যে বললাম না, আমি সেই পথে হাঁটতেছি, কাঁটাযুক্ত পথ থাকবে। ফর এক্সাম্পল, হ্যাঁ, যদি আপনি সেই সাকসেসের পথে নাই হাঁটেন তাহলে সাকসেস কীভাবে পাবেন? উড়ে যায় তো জুড়ে বসতে পারবেন না, রাইট? ওই যে একটা কথা আছে না, একটা ছেলে প্রতিনিয়ত আল্লাহর কাছে দোয়া করে অ্যান্ড সেই সাথে সন্তান চায়। অনেকদিন যাবৎ দোয়া কবুল না হওয়ার কারণে একটা হুজুরের কাছে যায়, একটা আলেমের কাছে যায়। তো আমরা সবাই হয়তো বা জানি, সেই হুজুরকে প্রশ্ন করে, হুজুর আমার সন্তান হচ্ছে না। তো হুজুর দোয়া করে যায়, সেই বান্দা বাসায় চলে যায়। সো এভাবে আসলে বেশ কয়েকটা দিন চলে যায়, তারপরে তার কোনো সন্তান আসে না বা সন্তান হয় না। সো এখন সেমভাবে আবার সেই হুজুরের কাছে চলে যায়। এখন হুজুরের কাছে যাই জিজ্ঞেস করে যে হুজুর আপনি কি দোয়া করে দিয়েছেন, আমার তো কোনো সন্তানই হয় না। সেমভাবে হুজুর প্রশ্ন করে সেই বান্দাকে, আসলে তোমার কি গিন্নি আছে, তুমি কি বিবাহ করছো? সে বলে আমি তো বিবাহিত না, আমার গিন্নি নেই। এই যে যদি মাধ্যমই না থাকে তাহলে সন্তান কীভাবে পাবে, রাইট? সো মেইন কনসেপ্টটা কিন্তু আপনারা হয়তো বুঝতে পারছেন। এই যে কাঁটাযুক্ত রাস্তায় বা আপনি সাকসেসের সেই রাস্তাটা যদি না হাঁটেন তাহলে আপনি সাকসেস পর্যন্ত কীভাবে আপনি পৌঁছাবেন, এইটাই, তাই না? সো আগে তো কাঁটাযুক্ত রাস্তায় আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ আপনাকে হাঁটতে হবে, তারপরে তো আপনি শেষ প্রান্তে গিয়ে সাকসেস পাবেন। এইটাই স্বাভাবিক, অস্বাভাবিকের কিছু নেই। সো এখন সবার মনে একটাই প্রশ্ন, এই যে ভাইয়া আপনি এত এত ভিডিও শ্যুট করেন, সবগুলোতে কি স্ক্রিপ্ট থাকে? দেখুন, আমি মেইনলি স্ক্রিপ্ট তৈরি করি না, তবে হ্যাঁ অবশ্যই টপিক লিখে রাখি। ফর এক্সাম্পল, যে কোনো একটা আপনি টপিক লিখে রাখবেন ধারাবাহিকভাবে সিরিয়াল সিরিয়াল, তাহলে কিন্তু আপনি সেই টপিক ধরে কিন্তু বিস্তারিত কথা বলতে পারবেন। হ্যাঁ, তেমনটাই কিন্তু আমি করে থাকি। জাস্ট এক একটা করে টপিক লিখে রাখি, সেই টপিকের উপর বা টাইটেলের উপর বিস্তারিত কথা বলা লাগে আর কি, কথা বলি। তবে যারা নতুন শুরু করেছেন তারা অবশ্যই স্ক্রিপ্ট লিখতে পারেন, স্ক্রিপ্ট দেখে দেখে একটু শুরুর দিকে বলতে পারেন। তবে আপনি যে হুবহু দেখে দেখে পড়বেন ব্যাপারটা ওরকম না, দেখতে একটু ওড লাগবে। তাহলে আপনার মাঝে এবং যারা নিউজ প্রেজেন্টার রয়েছে তাদের মাঝে তো কোনো পার্থক্য থাকলো না, কারণ যারা নিউজ প্রেজেন্টার রয়েছে তারা দেখে দেখে খবর আপনাকে জাস্ট শোনায়, আর আমাদের মতো যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে আমরা যদি আপনাদের মানে পড়ে পড়ে শোনাই তাহলে দেখতে আসলে ওড লাগবে, তাই না? কারণ আমাদের একই সাথে বলা লাগে, ইভেন আপনাদের বোঝাও লাগে যে আপনারা বুঝতেছেন কিনা, সেই ব্যাপারটা কিন্তু আমাদের মাথায় রাখা লাগে। আর যারা নিউজ প্রেজেন্টার রয়েছে তারা শুধু শুধু বড় বড় করে পড়ে গেল তাহলে শেষ, এখন আপনি বুঝতেছেন না কি দেখতেছেন I don't know, তাদের কোনো যায় আসে না। আর নিউজ বেসিক্যালি আর শোনারই প্রয়োজন পড়ে, বোঝার সেরকম প্রয়োজন পড়ে না কোথায় কী ঘটলো এটাই আর কি। আর আমাদের টপিকগুলো একটু ডিফারেন্ট, তো আমাদের বোঝাও লাগে শোনাও লাগে, এটাই আর কি। সো ফাইনালি সেই পার্টটা, ভাই আপনি কোন কোন গিয়ার ইউজ করেন, কোন ক্যামেরা ইউজ করেন, আসলে কোন মোবাইল ইউজ করেন অ্যান্ড সেই সাথে কোথায় ভিডিও মেক করেন, এটা হয়তো বা সবার একটু জানার ব্যাপার, তাই না? জানার একটু আগ্রহ। ফাইনালি আমরা সেই পার্টে চলে আসছি। অলরাইট, দেখতে পাচ্ছেন যদি আমরা ট্রাইপড থেকে মোবাইলটা খুলি, ফাইনালি আমরা মেইন ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছি। এই ব্যাকগ্রাউন্ডটাই মূলত আপনারা আমাকে দেখতে পান। এই যে একটা সাদা হোয়াইট ব্যাকগ্রাউন্ড রয়েছে, এটা মূলত ব্যাকগ্রাউন্ড না, এটা ওয়াল। যদি আমি দেখাই এপাশে দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা ওয়াল। মূলত এখানে অনেক কয়েকটা ভিডিও শ্যুট করছি আমি। আমি মূলত মেসে থাকি, এটা হয়তো প্রত্যেকে জানেন, বাট এখান থেকে মূলত আমি ভিডিওটা শ্যুট করি। যদি আপনাদের দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে মূলত আমি দাঁড়ায় থেকে কথা বলি। আর এখান থেকে একটা টেবিল দেখতে পাচ্ছেন, আর এ পাশে একটা এই যে কি বলে ফুলের টব আর কি, ফুল রাখছে পানিতে, আর এ পাশে বইটই রয়েছে। তো আপনারা তো বা জানেন যে আমি বর্তমান সময় রাইট now আর নওগাঁ পলিটেকনিক ইনস্টিটিউটে ফুড ডিপার্টমেন্টে পড়াশোনা করতেছি, তবে এখন পঞ্চম সেমিস্টার, এই তো আর একটা পরীক্ষা আছে। তো দেখতে পাচ্ছেন পরীক্ষার মাঝেও কিন্তু ভিডিও শ্যুট করতেছি। আসলে ব্যাপারটা কি বলেন, আগ্রহের, তাই না? এনিওয়ে, এখান থেকে মূলত আমি ভিডিওটা শ্যুট করি। আর একটা ওয়াল দেখতে পাচ্ছেন, এটাই। আর এ পাশটা যদি আপনাদের দেখাই, এই যে দেখেন কি দেখতে পাচ্ছেন, ডিম, তাই না? বাট ভাই লোক, আমি মেসের ম্যানেজার তো ওই কারণে আমার রুমে রাখছি, তো মাইন্ড করার কোনো ব্যাপার নেই, মেসের ম্যানেজার বুঝতে পারছেন। আর এছাড়াও যদি আপনাদের দেখায় না, এছাড়াও না দেখাই ভালো, যেহেতু ব্যাচেলার তো সেহেতু বুঝতেই পারছেন সব কিছু এলোমেলো থাকবে। আর টেবিলও দেখতে পাচ্ছেন এলোমেলো। আমরা মেইন ট্রাইপডে রেখে কথা বলি। ও সামনে আমি দেখতে পাচ্ছেন আমি মূলত ট্রাইপড দিয়ে ভিডিও শ্যুট করি। এই যে একটা ট্রাইপড, এটা নিয়ে আমাদের মূলত একটা ভিডিও রয়েছে, চাইলে আপনি দেখে আসতে পারেন বস।
আমি মূলত মেসে থাকি, আর এই রুমটাতে আমরা তিনজন থাকি, তিনজনের সিট রয়েছে। এনিওয়ে বুঝতে পারছেন যে কতটা পরিশ্রম করে একটা ভিডিও শ্যুট করতে হয়। দেন কথা বলতেছে ম্যাচ লাইফ, বুঝতে পারছেন না, আমরা এখানে রাখি, তারপর কথা বলি। আর এই যে ট্রাইপডটা দেখতে পাচ্ছেন, আমি মূলত কি স্মার্টফোন ইউজ করি, আসলে ক্যামেরার মাধ্যমে ভিডিও শ্যুট করি কিনা আমরা এই ব্যাপারটা একটু পরে আসতেছি, আগে ট্রাইপডে রেখে দিই। সো আমি মূলত এখন পর্যন্ত যতগুলো ভিডিও শ্যুট করছি, যতগুলো এডিটিং করছি, সবগুলো কিন্তু আমি ওই মোবাইল ফোন দিয়ে শ্যুট করেছি, মোবাইল ফোন দিয়ে এডিটিং করছি। তো আমার মোবাইল ফোনের মডেলটা হচ্ছে Realme C35। তো আপনারা হয়তো বা ভিডিওতে দেখতে পারবেন বিরল আকারে, বাট আমার স্মার্টফোনে কিন্তু এই যে সামনেকার গরিলাটা থাকে না, ওইটা কিন্তু একদম ছুটে গিয়েছে। তো এখন কিন্তু ওই যে আঠাও দেওয়া যাচ্ছে না, কারণ ওইটা আঠা দিলে হয়তো বা ডিসপ্লে সমস্যা হতে পারে, তো টেকনিশিয়ান দেখা লাগবে আর কি। তারপরেও কিন্তু আমি ভিডিওটা শ্যুট করতেছি আজকের অপোজিট সাইডে, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না, এটাতে আলো বের হয়ে যাচ্ছে ডিসপ্লে উপর দিয়ে, তারপরেও ভাই ভিডিও শ্যুট করা লাগে এরপরেও। আর এটা দিয়ে ভিডিও শ্যুট করতেছি, এটা দিয়ে আবার এডিট করা লাগবে, আসলে পরিশ্রম। দেখতে পাচ্ছেন অসংখ্য গরম রয়েছে, তারপরে ভিডিওটা তৈরি করতেছি। সো আমি মূলত এই কয়েকটা গিয়ার ইউজ করে থাকি, একটা ট্রাইপড আর একটা মোবাইল আর একটা মাইক্রোফোন দেখতে পাচ্ছেন। এই মাইক্রোফোনের আবার একটা দুর্দান্ত গল্প কাহিনী রয়েছে, এটা না হয় আমরা অন্য একটা ভিডিওতে রিভিউ দেবো, অ্যান্ড তার পাশাপাশি এই মাইক্রোফোনটা রিভিউ দেবো, অ্যান্ড তার পাশাপাশি কেন একটা ইন্টারেস্টিং ব্যাপার রয়েছে সেই গল্পটাও আপনাদের সামনে শেয়ার করব। দ্রুত হয়তো বা যখন আমি বাসায় যাব তখন গিয়ে হয়তো একটা ভিডিও শ্যুট করবো। রাইট now এই মুহূর্তে যেহেতু আমি মেসে আসছি, তো বাসায় গিয়ে একটা পরিকল্পনা আছে একটা ফুল ভিডিও দেওয়ার, এই মাইক্রোফোন সম্পর্কে বিস্তারিত রিভিউ বলতে পারেন। আর এই তো সব কিছু তো আপনারা দেখলেন তাই না, আর সব কিছু দেখানো পসিবল না, কারণ ব্যাচেলার বুঝতে পারছেন, তো একটু না দেখাই ভালো। আর শুরুতে বললাম না আমি ফুড নিয়ে পড়াশোনা করতেছি, হ্যাঁ ফুডের বিপরীতে টেক ব্যাপারটা আসলে অন্যরকম হয়ে গেল না, বাট তারপরে শুরুতে তো আগে বাঁচতে হবে, নিজের শরীরকে ভালো রাখতে হবে, তারপরে তো আমি কথা বলতে পারবো, তারপরে তো টেক ভিডিও তৈরি করতে পারবো, রিভিউ করতে পারবো, এগুলাই তো রাইট। আগে তো নিজের শরীরটাকে সুস্থ রাখা লাগবে, সেজন্য হয়তো বা ফুড নিয়ে পড়াশোনা করতেছি। এনিওয়ে যার যেটা ভালো লাগা, আমার টেক ভালো লাগে ওই জন্য টেক নিয়ে ভিডিও করি, এটা মাইন্ড করার কোনো ব্যাপারই নেই। হ্যাঁ, আর ফাইনালি ওই পার্টটা আমি কীভাবে শ্যুট করি, ও শ্যুট কেন এটা তো বললামই, টপিক নির্বাচন কীভাবে করি অ্যান্ড সেই সাথে আসলে আইডিয়াগুলো আমি কোথা থেকে পাই, এ ব্যাপারটা যদি আমি সংক্ষেপে আপনাদের বলি তাহলে আপনাদের একটু সুবিধা হবে, যারা একটু ভাবেন যে আমি ভাইয়া টপিক খুঁজে পাই না, আমি কোন বিষয়ে ভিডিও মেক করব, আমি তো এগুলো আইডিয়া খুঁজে পাই না। সো এগুলো বেসিক্যালি টপিক খোঁজার জন্য বর্তমানে কিন্তু বড় বড় চ্যাটবোর্ডগুলো রয়েছে, আপনি ফ্রিতে ইউজ করতে পারছেন। চ্যাট জিপিটির মতো বড় বড় অসংখ্য এআই টুলস রয়েছে, চ্যাট জিপিটি রয়েছে, আবার এছাড়াও ডিপসিক রয়েছে, জেমিনি রয়েছে, আরও অসংখ্য এআই টুলস রয়েছে, চাইলে আপনি ওগুলোর হেল্প নিতেই পারেন। তো আমি বেসিক্যালি বেশ কয়েকদিন আগে আমি একটা ভিডিও শ্যুট করলাম, ওইটার ফুল টপিক আমি চ্যাট জিপিটি থেকে নিয়েছিলাম। তো আমি সেগুলো টপিক নিয়ে আমার মতো সাজিয়েছি আর কি, তো আমার মতো প্রেজেন্ট করছি, এটাই। আপনারাও একটু চ্যাটবটগুলোর সাহায্য নিতে পারেন। সো চাইলে আপনারা একটু কমেন্ট করতে পারেন, আমি হয়তো নেক্সট টাইমে আমি কীভাবে স্ক্রিপ্ট সংরক্ষণ করি সেইটা হয়তো প্র্যাকটিক্যালি অন্য কোনো একটা চ্যানেলে বিস্তারিত দেওয়ার ট্রাই করব। আমাদের কিন্তু অন্য অন্য চ্যানেল রয়েছে, ওগুলো একটু সাবস্ক্রাইব করতে পারেন। আর ফাইনালি যে ব্যাপারটা, ওই যে শুরুতে বললাম না, যদি আপনার অনলাইনে কোনো স্কিল জানা থেকে থাকে তাহলে কিন্তু আপনি কিন্তু ওই যে ফ্রিল্যান্সিং করতে পারছেন অথবা ভিডিও কন্টেন্ট ক্রিয়েশনের দিকে আসতে পারতেছেন। হ্যাঁ, এখানে কিন্তু ভাই লোক অনেক অনেক অপরচুনিটি, কারণ আপনার বস আপনি নিজেই, আপনার স্বাধীনভাবে আপনি চলতে পারতেছেন, কারোর কথা শুনতে হচ্ছে না, এটাই আর কি মেন ফ্যাক্ট। সো আসলে আমি জানি না আমি সাকসেসের কোন লেভেলে চলে গিয়েছি, আসলে আদৌ আমি সাকসেস পাবো কি না এটা সম্পূর্ণ আল্লাহ তাআলার উপর, এটা আপনার বা আমার কখনো হাত নেই। হ্যাঁ, অবশ্যই হাত রয়েছে, ওই যে আল্লাহ বলছে না যে দোয়ার মাধ্যমে বান্দার ভাগ্য পরিবর্তন হয়ে যায়। তো ডেফিনেটলি দোয়া করতেছি, সেই রাস্তায় রয়েছি, ইনশাল্লাহ দেখা যাক কতদূর পর্যন্ত পৌঁছানো সম্ভব হয়। সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আর ফাইনাল যেসব ব্যবসা আপনাকে একটু ডিমোটিভেট করতে পারে সেটি হচ্ছে বিভিন্ন জন বিভিন্ন কথা বলবে আপনাকে, যদি আপনি তাদের কথা শুনে আপনি এই জার্নিটা স্থগিত করেন, একদম ফুল স্টপ করেন, তাহলে কিন্তু তাদের যায় আসে না। দিন শেষে কিন্তু আপনার হিসাব আপনাকে দিতে হবে, আপনার ফ্যামিলিকে আপনাকেই চালাতে হবে। সো বস, অন্য কে কী বললো অ্যান্ড কী বলতেছে, কী কমেন্ট করতেছে, এগুলো হয়তো আর না ভাবা এই মুহূর্তে ভালো হবে। অনেকে অনেক কিছু বলবে, লাইক আমাকে হয়তো বা কেউ বলার সাহস পায় না যে তুমি ভিডিও তৈরি করো কেন, আমার ভালো লাগে সেই জন্য তৈরি করি। অ্যান্ড কেনই বা তারা বলবে, কারণ আমি তো তাদের টাকায় চলতেছি না, রাইট? আমি চলতেছি আমার বাবার টাকায়, আমার মার টাকায় চলতেছি, আমার বাবা মার টাকায় চলতেছি, রাইট? সেক্ষেত্রে কিন্তু তারা কেন আমাকে এনে কথা বলবে? ইনশাল্লাহ পরিবার থেকে আমি কিন্তু 100-এ 100 সাপোর্ট পাচ্ছি। বাবা মা কিন্তু একবারের জন্য বলেনি যে তুমি ভিডিও তৈরি করো কেন, এ ব্যাপারটা কিন্তু কখনো বলেনি। এটাও আসলে একটা ভাগ্যের ব্যাপার, তাই না? অনেকে হয়তো বাবা মা নাও শুরুর দিকে সাপোর্ট করতে পারে, তাই বলে আপনি কি আপনার ইচ্ছাটাকে কবর দেবেন? ব্যাপারটা ওরকম না। পারলে লুকিয়ে ভিডিও করবেন, লুকিয়ে স্কিল শিখবেন, একসময় দেখবেন এই স্কিলগুলোই আপনাকে অনুপ্রাণিত করেছে, আপনার বাবা মাকে অনুপ্রাণিত করেছে। তো ভাই লোক, অবশ্যই একটু ডিমোটিভেট না হয়ে আপনারা কাজে লেগে থাকুন, ইনশাল্লাহ একটা না একটা পর্যায়ে গিয়ে আপনি সাকসেস অর্জন করবেন। এটা আমি না, আল্লাহই বলে দিয়েছে যে পরিশ্রম করে সেই সাফল্যের পর্যায়ে চলে যায়। আর এছাড়া যদি আরেকটা ব্যাপার বলি তাহলে একটু 700 কোটির মেমোরিজ বহন করবে, সেটি হচ্ছে এই মুহূর্তে রাইট now 700 কোটির সাবস্ক্রাইবার সংখ্যা হচ্ছে 455 রাইট now. But একসময় একদিন মনে থাকবে এই ভিডিওটার কথা, যেখানে আমি বলছিলাম যে আমার সাবস্ক্রাইবার সংখ্যা 455। বাট একসময় হয়তো বা ইনশাল্লাহ অনেক সংখ্যাতে পরিণত হবে যদি আপনারা সঙ্গে থাকেন। যদিও যে আমাকে একদম মানে ফলোয়ার অর্জন করতে হবে ব্যাপারটা ওই রকম না, জাস্ট ভিডিও তৈরি করে ভালো লাগে, এর বাইরে তেমন কিছু না। হ্যাঁ, প্রায় 2 থেকে 3 বছর হয়ে গেল কোনো ধরনের টাকা আসেনি, অ্যান্ড সেই ক্ষেত্রে সেরকম রেসপন্সও পাচ্ছি না, কোনোটাতে কিন্তু মনিটাইজেশন আসেনি, ইউটিউবে আসেনি, ফেসবুকেও আসেনি, তারপরে কিন্তু আমি লেগে রয়েছি। হ্যাঁ, শুধুমাত্র তারাই এ ব্যাপারটা করতে পারবে যাদের ভিতর থেকে একটা প্যাশন কাজ করবে, তারা ছাড়া কেউ কিন্তু করতে পারবে না। কারণ 3 থেকে প্রায় 3.5 বছর হয়ে গেল কোনো ধরনের টাকা আসেনি আমার, তো বুঝতে পারছেন। তারপরেও একাধারে কিন্তু ভিডিও তৈরি করে যাচ্ছি। এখন প্রত্যেকের একটা ব্যাপার ভাবা উচিত, আমার না হয় এখানে সেরকম ইন্টারেস্ট নাই, আমি ভিডিও তৈরি করেছি অ্যান্ড আপনারা দেখলেও ভালো না দেখলেও ভালো, এটাই সেরকম হয়তো বা কাজ করে না। যারা মেইনলি প্রফেশনাল লেভেলে সেট আপ রয়েছে, যারা বিশেষ করে টেকনোলজি বিষয়ে ভিডিও তৈরি করে, অ্যাটলিস্ট তাদেরকে হয়তো বা সাপোর্ট করা উচিত। ভাই লোক, যদি তাদেরকে না সাপোর্ট করেন তাহলে এই যে তারা এই ফিল্ডটা থেকে সরিয়ে যাবে। কারণ বর্তমানে এই যে অশ্লীলতা, বেহায়াপনা অ্যান্ড সেই সাথে বিনোদনের নামে যে ভণ্ডামি শুরু হয়েছে, এগুলোর দিকে চলে যাবে, তাহলে ভালো কন্টেন্ট আর হয়তোবা নাও থাকতে পারে। মানুষের রুচির যে দুর্ভিক্ষ হয়েছে সেটা আমরা অনেক আগে থেকে জানতে পারছি ফেসবুকের মাধ্যমে। এখন যে যেখানে পারছে হ্যালো গাইস কী অবস্থা এটা বলেও আপলোড করে দিচ্ছে। আর যেটা বলছিলাম, যারা একটু ভালো ভিডিও তৈরি করতেছে তাদেরকে হয়তো বা সাপোর্ট করা প্রয়োজন। অ্যাটলিস্ট আমাকে যে সাপোর্ট করতে বলতেছে ব্যাপারটা ওরকম না, আমার মতো যারা টেক কন্টেন্ট ক্রিয়েটর বা ভালো কিছু ভিডিও তৈরি করতেছে আর সুস্থ বিনোদন দিচ্ছে আপনাদের, তাদেরকে হয়তো বা সাপোর্ট করা প্রয়োজন। কারণ ওই যে আমার না হয় গিন্নি নেই, তারা তো গিন্নি থাকতে পারে, রাইট? তাদের তো একটা দিন শেষে স্যালারির প্রয়োজন, একটা মাসিক স্যালারির প্রয়োজন না, যেহেতু পরিশ্রম করতেছে, তো অবশ্যই হয়তো বা তাদেরকে একটু সাপোর্ট করা প্রয়োজন। কী কন আপনারা একটু কমেন্টে জানিয়ে দিন। আর এছাড়াও মেইনলি ভিডিওটা শ্যুট করার একটিমাত্র রিজন হচ্ছে শুধুমাত্র আপনাদের জন্য, আমি কীভাবে ভিডিও তৈরি করি একটু মোটিভেট দিলাম আর কি, এইটাই। হয়তো আমি যদি নাও সাকসেস অর্জন করতে পারি, হয়তোবা আপনি আমার মাধ্যমে সাকসেস অর্জন করলেন, আমার কথার মাধ্যমে সাকসেস অর্জন করলেন, আসলে না এই ব্যাপারটাও ভালো লাগবে। আমাকে যে সাকসেস অর্জন করতে হবে ব্যাপারটা ওই রকম না, কোনো এক ভাই সাকসেস অর্জন করলেই এনাফ, এটাই। সবাই তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটি আসলে কোন টপিক বা কীভাবে হলো আমি I don't know, and ক্যামেরার সামনে এসে কথা বলতেছি এটাই, এর বাইরে তেমন কিছু না। গোছালোভাবে কথা বলতে পারলাম না, সেজন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন, আর যদি বেঁচে না থাকি আপনারা একটু মাফ করে দেবেন। বেঁচে থাকলে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা 700 কোটির নেক্সট ভিডিওতে।